আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে ভারতের বিহারে জনগণের একটা ব্যাপক মিছিল হয়েছে যে সেখানে নাকি শূন্য পদে 1,20,000 মতো শিক্ষক নিয়োগের কথা প্রতিশ্রুতি সেখানে মুখ্যমন্ত্রী, উপমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী নাকি এরা নাকি দিতে চেয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে পরবর্তীতে তারা এখন নাকি বলছে যে সেখানে 26,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এজন্য তারা রাস্তায় বিক্ষোভ মিছিল করেছে। সেখানে হাজার হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। স্বাভাবিক জিনিস, কারণ 1,26,000 নিয়োগের কথা যদি হয়ে থাকে তাহলে কত লক্ষ লোক আছে, এবং সেখান থেকে যদি 10,000, 1,26,000-এর মধ্যে তাহলে আরও পরীক্ষার্থী কতজন আছে, প্রায় 8-10 লাখ পরীক্ষা দেবে, এরকম একটা বিষয়। সেখানে দেখা যায় চাকরি প্রত্যাশী যারা, যারা আমরা এই শিক্ষকতা করতে চাই, তারা 2-10 হাজার বা মাঠে আসা বা আন্দোলন করতে আসা, মিছিলে আসা অস্বাভাবিক কোনো কিছু নয়। এটা নিয়ে কমেন্ট বক্সে যে দেখলাম অনেকে বলছে এই শ্রীলঙ্কা, নেপাল, তারপরে বাংলাদেশের পরে, ইন্দোনেশিয়ার পরে এইবার পালা হলো নরেন্দ্র মোদীর। যদিও নরেন্দ্র মোদীকে মানে এত কাঁচা লোক নয়, আর তিনি এত ঠুনকো কাজ করে না, এটা আমাদের জানা। তারপরেও নরেন্দ্র মোদীকে সচেতন থাকতে হবে, কেননা ডিপ স্টেটের সাথে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যেহেতু নরেন্দ্র মোদীর সম্পর্ক খুব ভালো যাচ্ছে না। যখন বাংলাদেশের ডিপ স্টেট নিয়ে কথা উঠেছিল তখন একটা বিষয় যে ওই ডিপ স্টেটের যে টাকা, কত মিলিয়ন টাকা দিয়েছিল, তখন একটা কথা উঠেছিল যে ভারতের গণতন্ত্র পুনর্গঠন, পুনরুদ্ধার বা ভারতের গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা গোষ্ঠী বা মহল টাকা ডোনেট করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ওই একটা ধাঁচ কিন্তু আছে। এবং যেহেতু বা এশিয়া মহাদেশে সবচেয়ে দাপট দেখাচ্ছে হলো ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যেটা গোদের উপর বিষ ফোড়া, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র সুবিধা করতে পারছে না। এদিকে পাকিস্তান, বাংলাদেশ এদিকে আধিপত্য বিস্তার করলেও ভারতের দিকে আধিপত্য বিস্তার করতে পারছে না এবং শত চেষ্টা করেও মানে দমাতে পারছে না। এত শুল্ক আরোপ করলো, এত বেশি, তারপরেও দমাতে পারছে না। সেক্ষেত্রে ডিপ স্টেটের খেলা খেলে নরেন্দ্র মোদীকে ফেলে দেওয়ার একটা পরিকল্পনা থাকতেই পারে। সেই পরিকল্পনা যাতে মানে বাস্তবায়ন না করতে পারে, সেদিকে ভারতের সকল প্রশাসন থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে সকলকে সচেতন থাকতে হবে। কারণ এই ছোট থেকে শুরু করেই একটা বড় ইস্যুতে যাতে পরিণত না হতে পারে। এই বিষয়টি যদিও নেপালের যারা আন্দোলনকারী তারা এখন নেপালে ভারতের মতো প্রধানমন্ত্রী চাই, ওই ধরনের প্রধানমন্ত্রী, ওই ধরনের মানসিকতার প্রধানমন্ত্রী। তারপরেও একটা ওই যে কুচক্রী মহল, ষড়যন্ত্রকারীরা একটা শান্তশিষ্ট সুন্দর দেশকে কিভাবে ধ্বংস করা যায়। আর আপনারা জানেন যে এই একটা অভ্যুত্থান বা একটা আন্দোলনের পরে, একটা বিপ্লবের পরে দেশের অবস্থা আরও খারাপ থেকে খারাপের দিকে যায়। কোনো কল্যাণ বা মঙ্গল না শ্রীলঙ্কা পেয়েছে, না বাংলাদেশ পাচ্ছে, না নেপাল পাবে। এটা দেখলেই বোঝা যায়, না ইন্দোনেশিয়া পাবে। এগুলো থেকে রক্ষা পেতে হলে ভারতের একটা বড় গণতান্ত্রিক রাষ্ট্র, তারা যাতে কোনোভাবে ফল্টে না পড়ে যায়। কারণ অনেকে এখন ভাবছে যে ভারতের প্রতিবেশী শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, তারপরে নেপাল, বাংলাদেশ, তাদের যেহেতু জেনজিরা গণঅভ্যুত্থান করে ফেলে দিয়েছে, সুযোগ পাইলে মানে অপরচুনিটি পাইলে তারা ভারতকেও, নরেন্দ্র মোদীকেও ফেলে দিতে পারে বা প্রতিবিপ্লব মানে বিপ্লব করে গণঅভ্যুত্থান করে ভারতেও সরকারের পরিবর্তন ঘটাতে পারে। এই জন্য ভারতকে সচেতন থাকতে হবে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটাতে পারে জেনজিরা। সেজন্য সবসময় সচেতন থাকতে হবে। কারণ মানে দেশ এবং বিদেশ মানে উভয় পক্ষই কিন্তু চেষ্টা করবে যে ভারতের মতো একটা গণতান্ত্রিক শান্তিপ্রিয় দেশ যাতে অশান্তি সৃষ্টি করে, ধ্বংস করে, মানে বিপ্লব করে তাদেরকে সেই শক্তিমত্তা থেকে জিরো ব্যালেন্স করে বিশ্বের বুকে যে এখন যে পারমাণবিক শক্তি, অর্থনৈতিক শক্তির দিকে এগিয়ে যাচ্ছে, সেখান থেকে পিছিয়ে নিয়ে আসা যায়। এদিক থেকে সচেতন থাকতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।